পিঙ্কি আসো।
পিঙ্কি কই? পিঙ্কি
হচ্ছে নতুন মিউটেশনের একটা আম।
এই যে দেখেন সানকনিউর পাকা পাকা আম।
আর এই ছেলে খাওয়া।
জাকিব আজকে আমার মারবে।
লেট করছস, লেট কইরা তারপরে এখন আবার হাঁটতেছস, মানে তোর লজ্জা হওয়া উচিত।
তো আমরা কিন্তু এসে পড়ছি সোহান ভাইয়ের বার্ডস ভ্যালিতে।
জানতাম সবাই একসাথে আনার জন্য।
হ্যালো এভরিওয়ান, সো আজকে কিন্তু আরেকটা স্পেশাল দিন। আমরা এখন যাব ফার্স্টে জাকি ভাই বাসায়, সেখানে আমাদের সাথে থাকবে রবিউল ভাই এবং রাজ ফিশজনের রাজ ভাই। তারপর আমরা যাব ঢাকার বাইরে একটা স্পেশাল জায়গায়। সো আমাদের সাথে থাকুন, দেখা যাক আমরা কই যাই। এই এলিভেটেড এক্সপ্রেস যেটা, বাট কি বদনসিব আমাদের, দেখেন অবস্থাটা। জাকি আজকে আমার মারবে। বাই the way, আমি সকালবেলা ঘুমতে উঠতে 45 মিনিট লেট করছি, সো এখন আবার এই অবস্থা। টোল দেওয়া শেষ করে ফাইনালি আমরা জাকি ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা করি। গাড়িতে আমরা পাউরুটি ও কলা খেয়ে নিচ্ছিলাম, যেহেতু সকালে নাস্তা করতে পারিনি। রুটি কলা খেতে খেতে এবং এক্সপ্রেসওয়ে দিয়ে ঢাকার সকালের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কিন্তু পৌঁছে যাই উত্তরা, যেখানে আমাদের জাকি ভাইয়ের বাসা। সো অলরেডি আমাদের শিডিউল টাইম অনুযায়ী আমরা একটু লেট করে ফেলছি, but shit happens, <laughs> it is what it is. যাই হোক, তো ফাইনালি আমরা পৌঁছে গেছি জাকি ভাইয়ের বাসায়। বাসায় ঢুকে দেখি রবিউল ভাই এবং রাজু চলে আসছে। So we can start our journey now.
ভাই পোল্ট্রি আছে, পোল্ট্রি।
Zaki ভাইয়ের বাসায় সকালবেলা যে আমরা আর কোনো সুখ নিতে পারি নাই, কারণ ভাইয়ের মেয়ে খাওয়ানো ছিল তো।
চাপা মারিস না, ঠিক আছে? তুই সবচেয়ে লেট করছস, লেট কইরা তারপর তুই আমার ভিডিও নিতেছস না।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে
তুই লেট করছস, লেট কইরা তারপরে এখন আবার হাঁটতেছস, মানে তোর লজ্জা হওয়া উচিত।
নাঙ্গা বুঙ্গা বাবু, সে কান্নাকাটি করতেছে অনেক।
আমি বললাম না একটা মোড় থেকে আপনার বাইরে যেতে হইব।
জাকিবের বাবু।
জাকি ভাইয়ের বাবু। সো গাড়ির মধ্যে ফাইজলামি করতে করতে এবং গান শুনতে শুনতে অবশেষে আমরা এসে পৌঁছালাম টাঙ্গাইলে আমাদের সোহান ভাইয়ের বার্ডস ভ্যালিতে। যেহেতু সবাই জার্নি করে এসেছি, তাই ভাবলাম একটু রেস্ট নিয়ে তারপর পাখি দেখবো। ফাইনালি কিন্তু আমরা চলে আসছি টাঙ্গাইলে আমাদের যে স্পেশাল একটা ব্লগের কথা বলছিলাম আজকে। সো আমি যদি দেখাই আপনাদের, আপনারা এটা দেখলে আসলে বুঝতে পারবেন আমরা কই আসছি। সো ইয়েস, আমরা কিন্তু বার্ডস ভ্যালিতে আসছি সোহান ভাইয়ের সে ওপেন এভিয়ারিটা দেখতে। তো আমরা এখন ভিতরে যাব, দেখবো যে সানকনুর পাখিগুলো কাছ থেকে দেখতে কেমন লাগে।
আসো আসো, কি সুন্দর কথা শোন। আসো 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 আসো। ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসো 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 আসো।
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 পিঙ্কি আসো।
আমি
পিঙ্কি কই? পিঙ্কি
জোস না মাথা দিতে।
তো আপনি এভাবে দাগ দেন, ছড়াই দেন, সব চলে যাবে।
আয়
যাও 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 পিঙ্কি যাও,
আয় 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 আয়। ভাই এটা মানে এটা যে ফিলিংসটা ভাই অন্যরকম ভাই, আসলেই জোস না।
পিঙ্কি আসো আসো আসো।
একসাথে কতগুলো পাকা পাকা আম আমার হাতের উপর বসছে এসে। ভাই আপনি এগুলো নিয়ে কিভাবে থাকেন প্রতিদিন এরকম?
ভাই এগুলা শান্তি।
আসো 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 আসো। এই যে দেখেন সানকনিউর পাকা পাকা আম, সামনে আমের সিজন, তো ফজলি আম না কি আম আমি জানি না, বাট এটা আসলে হাতে নেওয়ার অনুভূতি আপনারা ভিডিওতে আসলে কখনোই বুঝবেন না।
আর এই ছেলে খাওয়া
এটা হচ্ছে নতুন মিউটেশনের একটা আম, ঠিক
হ্যাঁ
হ্যাঁ, নতুন মিউটেশনের একটা আম।
আছে?
তো এখানে আসলে আমরা যারা অ্যানিমেল লাভার, আমরা ভিডিওতে যারা দেখি সবারই আসতে খুব ইচ্ছা করে।
আসো আসো। সাবাস, এটা কি প্যালেট?
তারপরে বিভিন্ন পাবলিক প্লেসে ওর সাথে থাকলে মানুষের একটা সুন্দর রিয়াকশন পাওয়া যায়।
এগুলো তো হ্যান্ড ফিট করছেন ছোটবেলা থেকে, তাই না ভাই?
হ্যাঁ, সব হ্যান্ড করা।
তো এগুলো আসলে ছোটবেলা থেকে সোহান ভাই বিট করানোর পরে হ্যান্ড ফিট করছে দেখে আসলে এরকম মানুষের সাথে তারা ফ্রেন্ডলি। যদিও সানকনুর এমনি অনেক ফ্রেন্ডলি একটা পাখি। বাইরের আউটডোরে ওপেন এভিয়ারিটা দেখা শেষ করে আমরা এরপর যাই বার্ডস ভ্যালির ভেতরের যে ইনডোর সেটআপটা আছে, অর্থাৎ ব্রিডিং সেটআপটা দেখার জন্য। ব্রিডিং সেটআপে ঢুকতে আমাদের সাথে দেখা হয় এক পেয়ার রেইনবো লরির সাথে। লরিগুলোর কালার আপনারা নিজের চোখে দেখতেই পারতেছেন। ভাইয়ের কাছে এগুলো মাস্টার পেয়ার, আল্লাহর রহমতে ওরা এক দুবার অলরেডি ব্রিড করে ফেলছে। ভাইয়ের এখানে বাচ্চা কাচ্চা করছে। এরপর আমরা দেখি এক পেয়ার মং প্যারাকিট, এটা হলো blue monk parakeet. So monk প্যারাকিটটা কিন্তু আমাদের দেশে এখনও খুব একটা কমন না। ভাইয়ের এখানে এক পেয়ার আছে দেখে খুব ভালো লাগলো। অনেকদিন পর আমি পাখিটা সামনাসামনি দেখলাম, আগেও দেখছি যদিও, কিন্তু অত কমন দেখা যায় না। সো যেটা বেশি কমন দেখা যায় সেটা হলো এই সানকনিওর, কিন্তু এর মধ্যে ভাইয়ের কাছে এগুলো যেগুলো আছে সেগুলো হলো রেড ডমিনেন্ট সানকনিওর, এবং বাইরে যে ওপেন এভিয়ারিতে বাচ্চাগুলো উঠতে দেখছেন এগুলো আসলে এই মাস্টার পেয়ার থেকেই ভাইয়ের এখানে হোম ব্রিড করা। ভাইয়ের কাছে কিন্তু ককাটেলও আছে। ইনফ্যাক্ট ভাইয়ের চ্যানেলটা যখন প্রথম শুরু হয় তিনি এই ককাটেল পাখি দিয়ে শুরু করছিলেন, এবং তার চ্যানেলে একটা ফেমাস ক্যারেক্টার কিন্তু বারবি। যারা বার্ডস ভ্যালি ভিডিও অনেকদিন ধরে দেখেন তারা কিন্তু বারবিকে চেনেন। সোহান ভাইয়ের বার্ডস ভ্যালির ব্রিডিং সেটআপটা নিয়ে বলতে গেলে আমি বলবো খুব টিপটাপ, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার খুব ভালো লাগছে। আরও ভালো লাগছে ভাই যে এখন এক পেয়ার বাজিগার রাখছেন এই জিনিসটা, কারণ আমরা যারা পাখি প্রেমী আছি স্পেশালি আমাদের দেশে, তাদের সবার কাছে এখন যত পাখি থাকুক না কেন আমাদের সবার পাখি পালা শুরু হয়েছিল কিন্তু ওই এক পেয়ার বাজিগার দিয়ে। তো ভাই যে এখন এক পেয়ার বাজিগার রাখছেন এই জিনিসটা খুব ভালো লাগছে। তো এই ছিল মোটামুটি বার্ডস ভ্যালির ইনডোর ব্রিডিং সেটআপটা। এরপর আমরা আবার চলে যাই বাইরের ওপেন কেসটাতে। তো আজকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, দেখেন এখন পাখিগুলোকে আমাদের ভাই ডেকে ভিতরে ঢুকে দিচ্ছে।
জোস। হ্যাঁ দেখলাম তখন ঢুকে।
এগুলা কি খাইতেছে ভাই? সফট ফুড না?
সব ফুড ওখানে সিড মিক্স আছে।
এগ ফুড, সফট ফুড, হ্যাঁ সিড মিক্স সবই আছে। ভাই আর কি এখানে সবগুলোর হ্যান্ড ফিট করে ছোটবেলা থেকে বড় করছে। সোহান ভাইয়ের সাথে সালমান ভাই থাকেন, তো দেখছেন উনি ডাকলে সব চলে যায়। তো ফাইনালি কিন্তু আমরা সোহান ভাইকে পেলাম আমাদের বার্ডস ভ্যালির। সবাই ভাইকে ফেসবুকে চিনেন অবশ্য, ভাইয়ের পেজ থেকে।
ভাই
সবগুলোতে হ্যান্ড ফিট করছেন তাই না? এই ছোটবেলা থেকে হ্যান্ড ফিট করার কারণে ওরা এরকম ফ্রেন্ডলি। দেখেন তো ভাইয়ের কাছে চাইছিলাম যে একটা পাখি নেওয়ার জন্য, কিন্তু ভাইয়ের আল্লাহর রহমতে এভিয়ারি নিয়ে বড় একটা প্ল্যান আছে, সেই কারণে হয়তো আমরা এখন নিতে না পারলেও ইনশাল্লাহ ফিউচার হয়তো নিব। ভাই ফিউচার কিন্তু একটা পাখি নিব ইনশাল্লাহ, এখনই বুকিং দিয়ে গেলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া করেন যাতে ভরে যায়।
ওই যে যেরকম গরু বুকিং দেয় 2026 2027, আমরা এরকম 26 বা 27 একটা বুকিং দিয়ে গেলাম।
হ্যামিলিয়নের পাখিওয়ালা,
হ্যামিলনের পাখিওয়ালা, বাংলাদেশ হ্যামিলনের পাখিওয়ালা।
হ্যামিলিয়নের পাখিওয়ালা।
তো এই ছিল সোহান ভাইয়ের বার্ডস ভ্যালিতে আমাদের আজকের ব্লগটা। ভাইয়ের পাখির সেটআপ যতটা সুন্দর, মানুষ হিসেবে সোহান ভাইকে আমার অতটাই ভালো লাগছে। সবাই তোমার জন্য দোয়া করবেন। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা কষ্ট করে দেখেছেন তাদেরকে ধন্যবাদ। আমাদের পেটম্যান বাংলাদেশের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, টাটা।